ADAM'S পার্ক, ADAM'S পার্ক আমি শুধু শুনেই গেছি অ্যাডামস পার্ক নদীর ওপারে, আমি কখনো আসিনি, আমি আজকে আসলাম। আসলে অ্যাডামস পার্কের সাথে আমি আজকের আপনাদেরকে ঘুরে দেখাবো এখানে ছাতির কত সুন্দর দৃশ্য আছে। ছাতির এখানে সবারই ছবি আছে, সবাই ছবি তুলে এখানে আসলে আপলোড দেওয়ার জন্য। তার আগে দেখাই নদী ভ্রমণ। আজকে আমরা রওনা দিলাম ডিসি ঘাট থেকে, এখানে ভোলার লঞ্চ ঘাট। এই জায়গাটা কিন্তু আসলেই অসাধারণ। এই বাম পাশে আমি যে ভিডিওটা করছি এর বাম পাশে হচ্ছে গিয়ে লঞ্চ ঘাট, নৌ রুট, যেটা মাওয়া ব্রিজ হওয়ার আগে সব থেকে বিখ্যাত ছিল। আর আজকে আমরা রওনা দিলাম অ্যাডামস পার্কের উদ্দেশ্যে, কিন্তু তার আগে আমরা পুরো নদীটা একটা ভ্রমণ করব। কারণ মানুষের কাছে, কারো কাছে পার্কে ভ্রমণ করতে ভালো লাগে, কারো কাছে রাস্তায় ভ্রমণ করতে ভালো লাগে, কারো কাছে পাহাড়ে ভ্রমণ করতে ভালো লাগে, কারো কাছে নদীতে ভ্রমণ করতে ভালো লাগে। তেমনি আমার কাছে নদীতে ভ্রমণ করাটা খুব অসাধারণ লাগে। মানুষ হাওরে যায়, বিলে যায় ভ্রমণ করার জন্য, যেমন সাতলার বিল, টাঙ্গুয়ার হাওর ইত্যাদি। তেমনি আমাদের আছে বিষখালী নদী। আজকে আমি বিষখালী নদীতে রওনা দিলাম। আমরা আসলে স্পিড বোটে আছি। স্পিড বোট থেকে ভিডিওটা খুব সুন্দরই আসছে, আমার কাছে খুব ভালোই লাগছে দৃশ্যটা, তাই আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আপনারাও দেখুন এবং কমেন্টে জানান এবং বলুন আসলে কেমন হয়েছে। এখন আমি আছি তিরিশ গোডাউনের বড় বড় ওপারে। বর্তমানে তিরিশ গোডাউন, তিরিশ গোডাউনে এখানে চাল নেওয়ার জন্য এটা করা হয়েছে, যাতে মানুষ কষ্ট করে চাল না নিয়ে মেশিনের সাহায্যে যাতে নিতে পারে। আমি তিরিশ গোডাউন ওপার করে যাচ্ছি। আমি যাচ্ছি ব্রিজের দিকে। ব্রিজের দিকে এখানের দৃশ্যটা খুব সুন্দর এবং আমার কাছে খুবই ভালো লাগছে। আর নদী ভ্রমণটা কিন্তু সবাই দেখতে পারে না এবং সবাই নদী ভ্রমণ করেও না। সবাই পাহাড় পর্বত, রাস্তাঘাট, পার্ক এসব ভ্রমণ করে বেশি। নদী ভ্রমণ আসলে একটা সাহসিকতার ব্যাপার আছে। অনেকে নৌকায় ভ্রমণ করতে খুব ভালোবাসে, আবার অনেকে নৌকায় চড়তেও ভয় পায়, কারণ অনেকেই সাঁতার জানে না। তেমনই আমি আসলে ভয় পাই না, কারণ আমি সব কিছুই জানি, সাঁতার জানি। যে কারণে আমি আজকে নৌরুটে রওনা দিলাম স্পিড বোটে। স্পিড বোটে ঘোরার মজাটা কিন্তু আসলেই সত্যি অসাধারণ। যেমন দুর্দান্ত গতি, তেমন আসলে দেখুন যে তার কত গতি, দুর্দান্ত গতি, একদম বোঝা যায়। দেখুন কত স্পিডে রওনা দিচ্ছে। আসলে আমরা এখন যাচ্ছি অ্যাডামস পার্কের দিকে, আমরা ঘুরে আসছি। এখানে কিছুটা ভিডিও আমি করতে পারিনি, কারণ আমারও একটু ভয় লাগছিল। হালকা যখন ঢেউ থাকে নদীতে আর স্পিডবোট ঢেউতে পড়ে তখন সবারই ভয় লাগে। স্পিডবোট অনেক হালকা থাকে তো, যে কারণে ঢেউ আসলেই হয়। আমরা পুরো নদীর ভিতর থেকে খুব স্পিডে চলে যাচ্ছি অ্যাডামস পার্কের দিকে। আসলে আজকের মূল ভিডিওটা হচ্ছে অ্যাডামস পার্ক কিভাবে আপনারা যাবেন।
স্পিড বোটে আপনারা যেতে পারবেন না, পারবেন না, কিন্তু তা খুব ব্যয়বহুল, যে কারণে আমরা রওনা দিচ্ছি স্পিড বোটে এবং ADAM'S পার্কে যাচ্ছি। তো ADAM'S পার্কে যাওয়ার জন্য আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনি তিরিশ গোডাউন থেকে ট্রলার ছাড়ে, ওই ট্রলারে আপনারা বরাবর ওপার চলে যাবেন এবং ট্রলারে গিয়ে ADAM'S পার্কে যেতে পারবেন। ADAM'S পার্কটা আসলে সন্ধ্যা ছয়টার পরে বন্ধ হয়ে যায়, কিন্তু আমরা আজকে সন্ধ্যা পাইয়ে যাচ্ছি, হয়তো আমরা মানুষ পাবো না ওখানে গেলে। এই হচ্ছে লাস্ট মানুষগুলো ব্যাক করতেছে, ADAM'S পার্ক বন্ধ করে দিছে, কারণ ছয়টা বেজে আসছে, এই কারণে মানুষজনকে বের করে দিচ্ছে। কিন্তু তারপর আমরা যাচ্ছি। আমরা আজকে ADAM'S পার্কটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এই কীর্তনখোলা নদীটা এত পরিমাণেই, কারণ এটা বিভাগীয় শহরে একটা নদী, কীর্তনখোলা নদী। এই নদীর অনেক কীর্তি, সেটার নামই কীর্তনখোলা নদী। এই নদীতেই সবথেকে বড় লঞ্চ চলে, যেটা ঢাকা রুটে চলে। আর বড় বড় জাহাজগুলোও এখানেই আসে, কারণ বিভাগীয় শহর, এখানে এসে লঙ্গর করে, রাত্রে অবস্থান করে, আবার দিনে চলে যায়, এরকমেরই হয়। তো আজকে দেখুন জাহাজগুলো কিন্তু আসলেই অনেক বড় বড়, কাছ থেকে দেখলে আরো বড় মনে হয়। আমরা চলে আসলাম ADAM'S পার্কে। ADAM'S পার্কটার ভিতরে আমরা ঢুকে গেছি। আর কিভাবে আসলাম, এ আসলে আপনারা কিন্তু চাইলে মুক্তিযোদ্ধা পার্ক থেকেও ADAM'S পার্কে যেতে পারবেন। মুক্তিযোদ্ধা পার্ক থেকেও ট্রলার ছাড়ে, তিরিশ গ্রাউন্ড থেকেও ট্রলার ছাড়ে, ADAM'S পার্ক বললেই হবে। এবং ভার্সিটি ব্রিজ হয়ে ওদিক থেকে ঘুরে স্থলপথেও আসতে পারবেন যারা নদীপথে ভয় পান। এই ছাতির জায়গা কিন্তু আসলে অন্ধকারে হয়ে গেছে। আমাদেরকে এই লোকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে এবং সে লাইট জ্বালিয়ে দিচ্ছে, আমাদের ভালো কেয়ার করেছে। আর এখানে সব থেকে আমার কাছে ভালো লাগছে যে এখানের আহ, কিছু পশু পাখি পালন করা হয় এবং দোলনা আছে ইত্যাদি ইত্যাদি অনেক, মানে স্পেসটা কিন্তু বেশি বড় না, কিন্তু আবার ছোটও না, মাঝারি। কিন্তু জায়গাটা অনেক সুন্দর। এখানে কমিউনিটি সেন্টার আছে, রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখানে খেতে পারবেন। এবং রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, ভালোই লাগে দুপাশের রাস্তা এবং গাছপালা সবকিছু মিলিয়ে অসাধারণ। আসলে ADAM'S পার্কটা নিয়ে ওরকম ভিডিও আমি দেখিনি, কিন্তু দেখেছি অনেক ভিডিওই, তাই আমিও আজকে আপনাদের দেখালাম। কিন্তু আমি একটু রাতের বেলা দেখালাম। আসলে এই ঘাটলাটা খুবই সুন্দর লাগে, এই পুষ্করিণীর মাঝখানেও যাওয়া যায়, আমি গেছিলাম। আর এই হচ্ছে আমরা ফিরে এসেছি। আসলে কিভাবে ফিরে আসলাম সেটা দেখানো সম্ভব হয়নি, কারণ রাত হয়ে গেছে। ওই সামনে যে দেখা যায় ওটাই হচ্ছে লঞ্চ ঘাট, ওখান থেকেই বড় বড় লঞ্চগুলো ছেড়ে যায়। ওই লঞ্চগুলো ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। আজকাল লঞ্চে ভালো ব্যবসা নেই, কারণ মাওয়া রুটে, গাড়ির রুটে ছাড়া লঞ্চে কি কেউ বেশি যায়? কখনোই যায় না, কারণ মানুষ সময় বাঁচাতে চায়, তাই সবাই গাড়িতেই যায়। কিন্তু আমাদের নৌপথটাই সেরা ছিল এবং আছে, থাকবে। আর সকলে ADAM'S পার্কে যাওয়ার জন্য।